টাঙ্গাইলের ভুয়াপুরে মঙ্গলবার বিকেলে গণ অধিকার পরিষদের একুশ দফা ঘোষণাপত্র বিতরণকালে দপ্তর সম্পাদক শাকিলুজ্জামান জানিয়েছেন, সরকারের নির্ধারিত দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলে নির্বাচনকাল অনুপযুক্ত, কারণ তখন প্রাকৃতিক দুর্যোগ, গরম ও পাবলিক পরীক্ষা চলবে। তিনি জানুয়ারি বা ফেব্রুয়ারিকে উপযুক্ত সময় হিসেবে উল্লেখ করেন। শাকিলুজ্জামান আরও বলেন, কোটা সংস্কার আন্দোলনে নেতৃত্ব দেওয়া ভিপি নূর ও তার সহকর্মীরা অতীতে নির্যাতনের শিকার হয়েছেন। শেখ হাসিনার শাসন আমলে স্বৈরাচার আখ্যা দিয়ে তিনি দাবি করেন, হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন, তবে তার অনুসারীরা এখনও ষড়যন্ত্রে লিপ্ত। দ্রুত বিচারের দাবি জানান তিনি। তিনি আরও অভিযোগ করেন, স্বৈরাচার পতনের পরও চাঁদাবাজি, দখলবাজি চলছেই এবং ভুয়াপুরের সাংবাদিকদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। এছাড়া বর্ষা মৌসুম সামনে থাকায় ফসলি জমি থেকে অবৈধ বালু উত্তোলন বন্ধে প্রশাসনের প্রতি আহ্বান জানান। অনুষ্ঠানে জেলা ও উপজেলা পর্যায়ের গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।